সকালবেলা উঠে এখন নিয়ম হয়েছে পেপারগুলো দেখা, খবরের কাগজ, চা থাকবে এক কাপ, একটু বিস্কুট আর একটা খবরের কাগজ। এটাই এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে যারা বিশেষ শহর কেন্দ্রিক জীবনে বাস করে। কিন্তু হেডলাইনে দেখছে আজকে ট্রেন দুর্ঘটনায় একশো জন মৃত ঢাকায় বা কোথাও। আচ্ছা, এই সংবাদটা পড়ার পরে তার চা খাওয়া বন্ধ হয় তো? সে কাঁদতে বসে তো? একটু কথা বলবে, বরঞ্চ অন্যকে ডেকে ডেকে শোনায়, শুনেছ কি ভয়াবহ ঘটনা, একশো জন ট্রেনে মারা গেছে, সে চা খাওয়া বন্ধ করে। আচ্ছা, যদি ওই ট্রেনে তার ভাই বা কোনো পুত্র, তার স্ত্রী থাকতো, যে ট্রেনটার সংবাদ দেওয়া হচ্ছে ওই ট্রেনে থাকতো, চা খেতে পারতো? উদ্বিগ্ন হতো কিনা? তার কারণ ওই একশো জনের প্রতি তার কোনো মমতা নাই। কিন্তু ওই ট্রেনে, ওই নাম্বারের ওই ট্রেনেই যদি তার কোনো নিজজন থাকতো, চা ফেলেছে এসে রুদ্ধেশ্বরে দৌড়াতো, উদ্বিগ্ন হতো। যার প্রতি মমতা নেই তার জন্য কি চোখে জল আসে? তার জন্য কি মানুষ ভাবে? তা ভগবানের প্রতি মমতা আসবার জন্য তো তার কাছে যেতে হবে। আপনার একটা প্রণাম করুন, তাকে একটা ফুল তুলসী দিন, তার গুণকীর্তন শ্রবণ করুন, এমনি করেই তো তার প্রতি মমতা আসক্তি আসবে। আসক্তি আছে স্ত্রী পুত্রে, আসক্তি আছে টাকা পয়সায়, আসক্তি আছে নিজের দেহে। তার কারণ কি? কারণ আমি এদের জন্যই সব করি, ভগবানের জন্য কিছু করি না তো। হ্যাঁ, আচ্ছা চিন্তা করুন, সর্বস্ব ভগবানের জন্য ত্যাগ করব কি? এখন এই গ্রামের কেউ মারা গেলে না যাক, একশো বছর পরে মরুক, তাকে তো এইখানে আসতে হবে, এটা তো শ্মশান, শ্মশানে আসতে হবে না। শাস্ত্র বলছে দেখুন, দেহ সাজায় আমরা, কিন্তু মনকে ভগবানের অনুরাগে প্রেমে সাজালাম না। দেখুন, আমাদের শাস্ত্রেও বলেছে দেহকে খুব বেশি সাজাতে নেই। দেহ ভোগ বা দেহের সুখবাঞ্ছা ভক্তি বিরোধী। তার মানে এরকম বলা হচ্ছে না আপনি ভালো বস্ত্র পরবেন না, দেহ পরিষ্কার রাখবেন, এরকম না। কিন্তু দেহকে সাজিয়ে কি করবেন? এখনই আমার শরীরে ক্যান্সারের জাম ধরা পড়লে, হ্যাঁ, থেরাপি দেওয়ার পরে দেখবেন আমি কত বিবর্ণ হয়ে যাই, পুড়ে যায়। মানুষের অন্তিম যাত্রায় তো এখানে যে ছাই হতে হবে। এই জন্য বলছেন দেহকে যতটা সাজাই, যত জিনিস ব্যয় করি দেহের পেছনে, শাস্ত্র বলেছে কি মনটাকে সাজাও, এবার মনটাকে সিঙ্গার করো। দেহটাকে অনেক দিন ধরে সাজিয়েছো, মন সাজাওনি। সেই মনটাকে সিঙ্গার করতে গেলে, মনটা সাজাতে গেলে হরিনাম হরি কথাই হলো মনকে সুন্দর করে, মনকে সাজায়। হরি কথা, হরিনাম, সাধু সঙ্গ, এটাই মনকে সাজায়।
কিন্তু যেখানে গেলে মন অসুস্থ হয় আমরা সেখানে এখন বেশি লোক যায়, আর যেখানে গেলে মন সুখ পায়, মনের শান্তি, মন সুন্দর হয়, সেখানে যেতে চায় না। আচ্ছা, হরিকথা আমি যদি আরো দু ঘন্টা বলি, অর্ধেক মানুষ এখানে নিদ্রাভূত হবে। আরে এখনই অনেকেই চোখ বুজাচ্ছেন, আমি তো সবার দিকে দেখাচ্ছি, বোঝা যাচ্ছে। কারণ হরিকথা শুনলে আত্মাটা শান্ত হয়, তৃপ্ত হয়। ঘুমের বড়ি খেয়েও যার ঘুম হয় না, সে মন্দিরে বসে কয়েক মালা জপ করবেন, মন্দিরের ওই শীতল নীরব পরিবেশে ভগবানের সামনে জপ করবেন, দেখবেন আস্তে আস্তে ঘুমের বড়ির থেকেও কাজ করবে, কারণ আত্মাটা শান্ত হয়ে যায়, মনটা শান্ত হয়ে যায়, একটা শান্তি দেহে চলে আসে, এই জন্য মানুষ ঘুমায়। কিন্তু যাত্রা দেখতে গেলে ঘুম আসে সারা রাত, নাচ গান, গানের কনসার্ট, ওইসব নাচানাচি আসে কি না? আসে কেন জানেন? ওই সময় আত্মাটা অশান্ত হয়ে ওঠে। আত্মার খাদ্য তো ওগুলো না, আত্মার খাদ্য ভগবত কথা, হরিনাম, সৎ চিন্তা। এখন যাত্রা মঞ্চে নাচ গান দেখলে আত্মা বিক্ষুব্ধ হয়ে ওঠে, আত্মা অশান্ত হয়ে ওঠে। রোগী ব্যক্তি ঘুমাতে পারে না, সুস্থ ব্যক্তিই ঘুমায়। এই জন্য আত্মাকে সাজাতে হবে, মনটাকে সাজাতে হবে। দেহটাকে অনেক সাজিয়েছি, কিন্তু এর পরিণাম কি? আমার মৃত্যুর পরে যদি আমার সংস্কার করার কেউ না থাকে।